একটা সময় ছিল লিস্ট করতাম আমার কখন কি লাগবে, আর এখন আমার সংসারে কখন কি লাগবে কখন কি শেষ হয়ে যায় সেটাই ভাবতে থাকি। এই গরমের মধ্যে জামাইকে পাঠিয়েছি বাজারে। গরমের মধ্যে এত এত বাজার করে নিয়ে আসছে, তার অনেক বেশি কষ্ট হয়েছে। এদিকে সে আমার জন্য ঠান্ডা ঠান্ডা আইসক্রিমও নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জামাইকে তো এই গরমের মধ্যে বাজারে পাঠিয়েছি, এদিকে সে বাজার করে এসে অনেক বেশি হাঁপায়ে গেছে, কারণ প্রচুর গরম, আর এই গরমের মধ্যে এত কিছু নিয়ে উপরে উঠতে অনেক বেশি কষ্ট হয়। এদিকে দেখতেছিলাম যে সে কষ্ট করে বাজার করে নিয়ে আসছে, কিন্তু আমার জন্য আইসক্রিম নিয়ে আসছে। এটা দেখে অনেক বেশি খুশিও হয়ে গেলাম।
আমার জন্য আইসক্রিম আনছে, আর আর ঘেমে কই তোমার জন্য?
আমার জন্য একটা আছে, আছে ভিতরে আছে।
আচ্ছা, তাহলে এটা ফ্রিজে রাখতে হবে।
আইসক্রিম নিয়ে আসলাম, দেখলাম কষ্ট যদি আমি করছি, কিন্তু আমার বউটা অপেক্ষা করে থাকে যে স্বামী বাজারে গেছে কি না কি আনতে।
এখন তো এগুলো আমারই তোলা লাগবে।
আচ্ছা তোলো, কিন্তু এই দেখো
মাত্র আমি গোসল করে আসছি, এখন এই বাজার তোলা লাগবে।
তুমি তো লাভ শেষ। হ্যাঁ।
ওকে।
আসলে সে সবসময় বাসায় আসার সময় আমার পছন্দের খাবারগুলো নিয়ে আসে, ছোট হোক বড় হোক, এই জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগে। একটু আগে আমি গোসল করছি, এখন এই কাজগুলো করতে হবে গরমের মধ্যে, কিছুই করার নাই, কাজ তো করতেই হবে। এখন দেখা যাক সে বাজার থেকে কি কি নিয়ে আসছে, কারণ প্রতিবারই কোনো না কোনো জিনিস সে ভুল করে ফেলে রেখে আসে। তো আমি এখানে সব কিছু এখন বের করে করে দেখতেছিলাম কি কি আনছে কি কি আনে নাই। আসলে সংসার জীবন এমনই, এখন কেমন যেন নিজের কাছে অনেক বেশি অদ্ভুত ফিল হয়, কারণ আগে যে জিনিসগুলো নিয়ে আমার একদমই ধারণা ছিল না, এখন কত বেশি আমি সংসারী হয়ে গেছি। আমার এই ছোট্ট সংসারের জন্য কত বেশি চিন্তা। জীবন আসলে কতভাবে যে পরিবর্তন করে সেটা আসলে সময়ের সাথে সাথেই সুন্দর মতো বোঝা যায়। আমি জানি এখন অনেকেই বলতে পারেন যে সংসার হইলে তো এরকম হবে, হ্যাঁ এরকমই হয়, কিন্তু তারপরেও একটা সময় থাকে। আমার মনে হয় সবাই শুরু থেকেই শিখে, সো আমার বিষয়টাও সেরকম। প্রথম দিক দিয়ে এত বেশি সিরিয়াস না হইলেও এখন অনেক অনেক বেশি আমি সিরিয়াস, কারণ আস্তে আস্তে মনে হচ্ছে যে এই জিনিসগুলোর ভার আমি নিতে পারতেছি বা এগুলো আমি বহন করতে পারতেছি, এখন অনেক বেশি সুবিধা লাগে। এই সেম কাজগুলোই এক বছর আগে বা দুই বছর আগে আমার কাছে অনেক বেশি ভারী মনে হইতো, অনেক বেশি কষ্টের লাগতো। তবে এখন আমার সংসারের প্রতি এত বেশি মায়া হয়ে গেছে, এখন আমার সংসার ছেড়ে কোথাও গেলে আমি আমার বাসাটাকে মিস করি। বিয়ের আগে আম্মুকে এভাবে দেখতাম সবকিছু গুনে গুনে আব্বুকে বলে দিত, যদি কোনো জিনিস মিস হইতো আব্বুর উপরে প্রচুর রেগে যাইতো। আমার কাছে মনে হইতো রাগ আর কি আছে, পরে আনলেই তো হয়। কিন্তু এখন যখন আমি ওই স্থানে আসছি আমার কাছেও রাগ লাগে যে কেন নিয়ে আসবে না। মায়ের কাছে যতদিন একটা মেয়ে থাকে ততদিন অনেক বেশি আদুরে থাকে, কোনো কাজই করতে দেয় না। যখন থেকে নিজের সংসার হয়েছে তখন নিজেকেই সবকিছু করে নিতে হচ্ছে। যে আস্তে আস্তে দুই তিন বছরের ব্যবধানে এখন অনেক বেশি আমি এক্সপিরিয়েন্স হয়েছে, ওই কাজগুলো করতে পারি, ইজি লাগে। বাট আগে এই কাজগুলো আমার কাছে পাহাড় সমান কঠিন মনে হইতো। তবে আজকে কিন্তু আমার জামাইকে যা যা লিস্টে বলেছিলাম সবকিছুই নিয়ে আসছে, এর জন্য কোনো রাগ টাগ কিছু করি নাই। তবে আরো অনেক কিছু বাকি আছে, এগুলো নিয়ে আসার জন্য সে পরে আবারও যাবে, কারণ একসাথে একা একা তো এত কিছু আনতে পারবে না। আর এর সাথে আমার পছন্দের সব বিস্কুট দেন খাবারগুলো নিয়ে আসছে। আর এখানে হচ্ছে কিছু কিছু আমি মশলা দেখাচ্ছি, এই মশলাগুলো দিয়ে আমি খুব সুন্দর একটা মশলা বানাই।
দেখতে দেখতে আমার বাজারের সব কিছু বের করা শেষ হয়ে গেল। এখন আস্তে আস্তে এগুলো আমি জায়গা মতো রাখবো। তো সব কাজ শেষ করে এখানে আমি চলে আসছি হচ্ছে আইসক্রিমটা খাওয়ার জন্য, কারণ অনেক বেশি গরম লেগে গেছে। আর এই ধরনের আইসক্রিম ছোটবেলা অনেক খেতাম, অনেকদিন পর জামাই হচ্ছে এই টাইপের আইসক্রিমগুলো নিয়ে আসছে, বেশ ভালোই লাগলো খেতে, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। তো আজকে আমার বাজারের ব্লগটা দেখতে দেখতে একদমই শেষ পর্যায়ে চলে আসছি। দেখা যাবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা এখনো ফলো দেন না অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। আল্লাহ হাফিজ।